আমি চলে আসছি আজকে বাংলাদেশের যে পাটটা দেখাবো সেই পাটটা আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলা যে পাটটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাটটা, এই যে এই স্কোয়ার লেভেলের এই যে পাটটা, এই পাটটা আজকে বেচা কেনা হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা গ্রাম। আমি জানাচ্ছি আপনাদের ঘোড়ামারা, ভেড়ামারা, তেলিগান্দিয়া, পচামাদিয়া, কাঞ্চননগর এই অঞ্চলে যে পাটগুলো যে দেখতে পাচ্ছেন, এই যে পাটগুলো এইগুলো দেখতে পাচ্ছেন, এটা পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা আজকে বেচা কেনা হয়েছে। আজকে ওজন হবে, এই কিছুক্ষণ কিছুক্ষণ পরেই ওজন করে নিয়ে চলে যাবে। আপনারা অবশ্যই জানতে পারছেন যে কিছুক্ষণ পরেই ওজন করে ওজন করে নিয়ে চলে যাবে পাট। আমরা সেটা আপনি বিবেচনা করে আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হচ্ছে। অন্য অন্য জেলায় কিন্তু পাটের সংখ্যা কিন্তু অনেকটা ভালো। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি লোডের সংখ্যা কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন গাড়ি লোড কত টাকা হচ্ছে না হচ্ছে সে সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা করবে। এখানে পাট আমরা দেখতে পাচ্ছি এখানে কত বস্তা পাট আছে, তিন বস্তা থেকে তিন বস্তা এবং ছ বস্তা, এই মিনিমাম পঁচিশ বস্তা এটুকুর মধ্যে পাট আমরা দেখতে পাচ্ছি। এখানে পঁচিশ বস্তা পাট আপনারা অবশ্যই জানতে পারবেন যে পঁচিশ বস্তা পাটের যে কোয়ালিটি অনুযায়ী কোয়ালিটি বেচা কেনা হয়ে থাকবে সেই স্কোয়ার লেভেলে আপনারা জানতে পারবেন যে এখানে কত মন পাট আছে কিনা সেই সম্পর্কে কিছু বিবেচনা কথা বলে থাকবো। আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে বেচা কেনা হচ্ছে। এখানে আমি আপনাদের মাঝে যেখানে বলে দিই খুলনা মেল মালিক ভাই, এটা সরাসরি গাড়ি চলে যাবে, এই দৃষ্টিকোণ অনুযায়ী পাট যাবে। পাট আপনারা লাভ না হলে তো তারা পাট কিনবে না, কিন্তু আমরা জানতে পারছি যে এই পাটটার কোয়ালিটি বাই কোয়ালিটি যে অনুযায়ী চলছে, এই যে পাটটা, এই পাটটা আপনারা জানতে পারছেন যে এই পাটটা আপনারা অবশ্যই জানতে পারবেন যে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা পাট বেচা কেনা হচ্ছে। এটা বর্তমান বর্তমানে অনুযায়ী পাট বেচা কেনা হয়ে থাকছে। আপনারা সেই কল্পনা করে পাট কিনেছে, যেখানে যে বাজারটা সেখানে সেই বাজার অনুযায়ী পাট কিনা বেচা হচ্ছে। সেখানে আমরা জানতে পারছি যে কোন জেলায় কত টাকা। ফরিদপুরে সেখানের পাট কিন্তু আমরা ছ হাজার ধর ধর হয়ে গেছে। সেই সম্পর্কে কিছু কথা বলবে যে আমার ভাই সকলরা যে ফরিদপুরে পাট কত টাকা করে চলছে সে সম্পর্কে কিছু কথা আপনারা জানবো। যে ভালো লেভেলের যে পাটটা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার ছয়শো আশি টাকা এরম বেচা কেনা হচ্ছে। এবং পাবনা জেলার যেটা বেচা কেনা, পাবনা জেলার পাট পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা স্কোয়ার লেভেলে যেটা ভালো দাম সেটা ভালো বেচা কেনা হয়ে থাকছে। বর্তমান আশা করা যায় যে বাংলাদেশে যে এখানে দেখতে পাচ্ছি আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে বেচা কেনা হচ্ছে সে সম্পর্কে কিছু কথাবার্তা বললাম। আমি পাবনা জেলার পাটের দাম আবারও বাড়লো, কিন্তু আমি দেখছি কুষ্টিয়া জেলার পাটের দামও ভালো। বর্তমান পাটের বাজার দেখতে পাচ্ছি সর্বোচ্চ কুষ্টিয়া জেলাও পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে। এটা বেচা কেনা হচ্ছে পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই পাটটা আমি আজকে জানতে পারলাম পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা বেচা কেনা হচ্ছে। অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আর পাটের দাম কিন্তু প্রত্যেক দিনই যাচ্ছে বাড়ছে, এরকমই দেখা যাচ্ছে, প্রত্যেকদিন যাচ্ছে বাড়ছে, প্রত্যেক দিনের বাজার বাড়তি হিসাবে আমরা জানতে পারছি। বর্তমান পাটের বাজার আজকে বিস্তারিত বাংলাদেশের কুষ্টিয়া জেলা পাটের বাজার পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকায় বেচা কেনা হচ্ছে খুচরা।